মুঠি এখানে আছে, আমি ছিলে চপ করে রাখলো। ইলিশ মাছ দিয়ে রান্না হবে। ইলিশ মাছ বানানোর পরে মাখানো হয়ে গেছে, লাল মির্চ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে। আজকে অনেক দিন পরে। বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুটা ইলিশ মাছ ফ্রাই করা হচ্ছে, কিছুটা হয়ে গেছে, কিছুটা করা হবে। আফরিনকে নিয়ে যাচ্ছি পড়াতে জন্য। মাশাআল্লাহ, আফরিন অনেক সুন্দর ড্রেসিং করছে। লাগাও জি, আসেন। বৃষ্টি বৃষ্টি ভাব আছে, বাট গুঁড়া গুঁড়া পড়তেছে। আমরা তো ছাতা রেনকোট নিয়ে আসিনি। তাড়াতাড়ি আছে। আজকে অনেক দিন পরে জাহিনের সঙ্গে আসা হলো। জাহিন দেখছো আমাদের সব গাছে সুন্দর অবস্থা।
ধরো ধরো করন্ডা ধরি।
সুন্দর অবস্থা হওয়ার কারণ হলো আল্লাহ তাআলা যে বৃষ্টি বর্ষায় পানি পড়ে জন্য। এই যে এদিকে আসে, আমি কোনটা আপনি বলতে বাঁকা হয়ে গেছিল। এই যে ওইটা, এইটা দেখছো ফ্রেন্ড?
হাত দিও না, হাত দিও না, হাত দিও না ও, হাত দিলে পাকবে না দিলে।
কে হাত দিচ্ছে না? আমি কে হাত দিচ্ছে? দুইটাই হাত দিচ্ছে না।
ভুট্টা।
আপনি আপনি খাবে, তোমাদের খাবে। এটা কচি তো, আমি স্যুপে দিয়ে ভালো হবে। এই যে
পাকলে আমি এমনিই খাবো না।
এই যে এই যে দেখেন কাছে না।
নিয়েছি না। ও
ও হ্যাঁ হ্যাঁ,
আমি তো এতদিন দর্শকরাকে এটা দেখাইছি, এতদিন বললাম এটা ভুট্টা।
এই যে তোমার চাচা
আমি উস্তাদ নেন
এই দেখো, এই দেখো, দেখছো তোমার এটা, ধরো এটা।
দেন, আমি এটা নেন।
হ্যাঁ সুন্দর হয়েছে না তোমার? ওইটা তো ভালো হয়েছে যে।
আমি ভাবছি এটা সর্দিটা
হ্যাঁ
ঈশ্বর নষ্ট হয়ে গেছে ওটা।
মরে গেছে।
না ও ভাবি তো কিন্তু বলতেছিল এটা থাকবে না, নষ্ট হয়ে যাবে। উস্তাদ চিন্তা করে এরাও ঢিট আমিও ঢিট, যেমনি হয় এরা খায়। এই জন্য আমি এটা বড় আছে।
কই কই
এই যে এটা মাশাআল্লাহ
ছোট মোটো সবই নিয়ে নেবো।
কেন নষ্ট হয়ে যাবে, থেকে ভালো নিয়ে নে।
রাত্রে ভাত। আরে বড় হয় না, বড় হলে পোকাই যায়, এই ছোটটাই খাই, এইটু খাওয়া যায় না।
আরে এই টাইমে বিমার পর হয়ে যায়, হলুদ হয়ে যায়।
হ্যাঁ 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 ভাই দেখে হাতি তুললাম।
এই দেখেন, এই ছোট অবস্থা দেখছেন, হলুদ হয়ে যায়, তারপরে আমরা কান্না করি।
হ্যাঁ
এইটুকু হয়েছে, আরো আছে।
না দেবো
এটা নিবেন? এটা ছোট ছোট
নেই নেই।
দেখছেন আপনি আমাদের উস্তা সাইজ কত?
হ্যাঁ হ্যাঁ হ হ হ
দেখেন শুধু তিনটা একটু সাইজে বড় আছে, বাকি সবগুলো একদম মিনি সাইজ। এদিকে আমি
হ হ এখন
মাশাআল্লাহ, বাহ,
আবার ডাল ভেঙে যাবো, একটা কাটলাম ভুলে।
পেঁপে গাছে আলু গাছ পেঁচায় গেল। পুঁই শাক দেখো মাশাআল্লাহ। এইটুক হলো উস্তা গাছে উস্তা। যাই না যাই নে আম্মু চলে গেল, আর আমি আর আফরিন আম্মি এখন আছে। ফুল আবার ফুল নিল। আসো আম্মু, নিয়ে আসো। এটা কি নিলেন আম্মি? না এই পাতা, এটা কি পাতা? ওই যে আচ্ছা
এটা ভর্তা করুন, ভর্তা কালো
মালবাজি আসছে এখন, তালে পিঠা আমি রেডি করতেছে। আর এখানে তেল আছে, আপনি বলছেন জিব্বা করবেন।
তিল্লি আচ্ছা আমি আব্বু
তালে পিঠা ফ্রাই করা হচ্ছে, কিছুটা ফ্রাই করা হচ্ছে।
আপনারা খাইতে
আপনি নামাজ পড়তে গিয়েছেন।
আচ্ছা তাহলে লোগো দিয়ে
যাইন মালবাজি খান, খাই দেখেন, আমি টেস্ট করছি, ভালো হয়েছে।
হুম।
কেমন মলিবাজি মুসলিম ভাইও ট্রাই করছে, বলছে ভালো, আমিও ট্রাই করি।
অনেক মজা।
আমি এখন গরম গরম আর বানাচ্ছি।
হুম।
7টায় উঠতে পারছে।
জাইন কি স্টোরি আছে, কি হয়েছে?
চুরি হয়েছে নাকি?
অহমদের মোবাইল চুরি উঠতে পারছে, বাসে গেছে, হুন্ডা দেখে বাসে আসতেছিল।
আচ্ছা, আজকে বিকালে নাস্তায় তালি পিঠা রেডি হয়েছে, যেটা এখন খাওয়া হচ্ছে।
আজকে ইনশাল্লাহ তিল্লি রান্না হবে। তিল্লি সিদ্ধ করার পরে উপরে যে একটা ছিলকা থাকে ওটা সাফ করা হয়েছে, তারপরে চক করে এখানে মাখানো হচ্ছে সব রকমের মশলা দিয়ে, লাল মির্চ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আদা রসুন পেস্ট মাখানোর পরে একটু লাইট ফ্রাই করা হবে। কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা হলো, এখন গরম কুকিং অয়েলে ফ্রাই করা হবে। গরম কুকিং অয়েলে তিল্লি ফ্রাই করা হচ্ছে। আর আজকে ইনশাল্লাহ জাহিনরা আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। এখানে চিকেনও আছে, চিকেনও রেডি করা হবে। ফ্রেন্ড পড়া নিয়ে ব্যস্ত, আর আমি এই যে কিছু কাপড় বের করছিলাম। তিল্লি ফ্রাই করা কমপ্লিট। আর এখানে আমি চিকেন মশলা টশলা দিয়ে মাখাচ্ছি। আর এখানে তিন রকমের ভর্তা হবে আমি বলতেছি, তাই শুকনো মরিচ, পেঁয়াজ বাটা হবে। আর চিকেন যে কুকিং অয়েল ফ্রাই করছিলাম ওখানে পেঁয়াজ দিয়ে দিলাম। চিকেন রান্না করার জন্য আদা রসুন পেস্ট সব রকমের মশলা দিয়ে দিলাম। মশলা ভালো মতো কষানো হয়ে যায়, তারপরে চিকেন যেটা আগে থেকে ফ্রাই করে রাখছি অ্যাড করে ফেলবো।
ওই পাতার ভিতরে একটু কালো জিরা দিই।
ইলিশ মাছ আলু দিয়ে, ইলিশ মাছ মুখী, চিকেন তিল্লি, আর এখানে তিন রকমের ভর্তা আসতেছে।
মালিক একটু বউ একটু দাও। এটা করলে ভর্তা একটা শাক ইয়ে ভর্তা কি বলে?
আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি। তা আজকে ব্লগ এখানে শেষ করি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। খাওয়া দাওয়া হচ্ছে, কথা হচ্ছে অনেক, আমার খাওয়া শেষ। ওকে, আবার আসবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
পড়বা।
কিমনে
না, পলিথিনের ভিতরে থাকলে সমস্যা নেই তো।
কেমন লাগবো না?